আরও একবার প্রমাণ হলো মঠ মিশন সম্মান দিতে জানে, নিতেও জানে। কেন বলছি এ কথা শুনুন তবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মায়ের বাড়ি আসছেন বলে মঠ মিশনের সাধারণ সম্পাদক বেলুড় মঠ ছেড়ে যেচে ছুটে আসেননি বাগবাজারে। বাগবাজারে মায়ের বাড়ির সন্ন্যাসীরাই সামলেছেন সমস্ত কিছু। এই যে মহারাজকে দেখছেন মোদির পাশে পাশে, ইনি মায়ের বাড়ির অধ্যক্ষ নিত্য মুক্তানন্দ মহারাজ। আর যে সমস্ত সাধুদের দেখছেন সকলেই মায়ের বাড়ির নিযুক্ত। প্রধানমন্ত্রীও ভালো করেই চেনেন বেলুড় মঠের সাধারণ সম্পাদক এই স্বামী সুবীরানন্দ মহারাজকে। রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী সবার ফোনেই কিন্তু আসে এই সন্ন্যাসীর কাছে। তার কথাতেই কাজ হয় মঠে। মোদি আসছেন মানেই তিনি লাফাতে লাফাতে চলে আসবেন এমন কিন্তু তিনি করেন না। মঠের সম্মান নিজেদের সম্মান, এটা মোদিজি নিজেও বোঝেন। তাই আমি এত করেছি মিশনের জন্য, উনি কেন এলেন না এই সব বালখিল্য কথা বলেন না। সম্মান দিতে তিনি জানেন। রামকৃষ্ণ মিশনের ভাবধারাকে সম্মান করেন তিনি। এটাই তো ফারাক করে দেয়, তাই নয় কি? SS media report.